শালা হারামজাদা, তুই চুরি করতে ধরেছিস, চুরি? কেনে, তোর কি দরকার ছিল চুরি করার? তোকে কি আমি টাকা দিইনি পাঠা কিনতে? এখন মুখটা বোবা হয়ে গেছে, যেন কিচ্ছু জানে নাই। মুখটা দেখ একবার। তোর জন্য আজকে আমাকে এতগুলো লোকের সামনে অপমানিত হতে হলো। আমি এর আগে কোনোদিন অপমানিত হইনি। তুই চুরি করার আগে একবারও আমার মান সম্মানের কথাটা ভাবলি নি? যে না, আমি চুরি করলে আমার মায়ের মান সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে?
হ্যাঁ বটে তো, কেন চুরি করলি বল না? তোর মায়ের সমাজে এত প্রেস্টিজ আছে, মান সম্মান আছে, সেটা সব ডুবে গেল না?
তুই আমার সঙ্গে চালাকি করেছিস, তোকে আমি ছাড়বো না। তোর বাপের যদি প্যান্টটা খুলে বিচে দিয়ে আসতি তাও আমি কিছু বলতাম না, কারণ তোর বাপের তো লাজ লজ্জা নাই। আমি যে তোকে 3000 টাকা দিয়েছিলাম পাঠা কিনতে, কই টাকাটা? দে, ফেরত দে। টাকাটা নাই মা, খরচা হয়ে গেছে। খরচা হয়ে গেছে? কিসে খরচা হলো? খরচা হয়ে গেছে বললেই হবে? কোনো 2-5 টাকার কথা নয়, 3000 টাকার কথা। হ্যাঁ? তোর কি দুটা বউ চারটে ছা আছে যে একদিনে 3000 টাকা খরচা হয়ে গেল? না মা, আমরা বন্ধুরা মিলে মদ মাংস খেয়েছি। কেন? তুই তো মদ খাস নাই, একটা বিড়ি খাবি বলে কালকে আমার কাছে পারমিশন নিতে এসেছিলি, আর তুই মদ খেয়েছো? না মা, ওটা ভেলকি ছিল, আমার সব নেশাই আছে, আমি আগে থেকেই মদ খাই। আমি অত সব জানিনি, তোরা যে যে বন্ধুগুলো মিলে খেয়েছিলি সেই বন্ধুগুলোকে যে বলগে যা আমার মা টাকাটা চাইছে। টাকাটা চাইলেই এখন আর কোথায় পাবো মা? কোথায় পাবি তা আমার জানার দরকার নাই। চুরি কর, দাড়ি কর, লোকের ঘরে কাজ কর, বাসন ধু, লোকের ছেলে ধর, যা করবি কর, টাকা আমার চাই। ঠিক আছে মা, আমি দেখছি। দেখা দেখির কোনো সিনই নাই, আগে টাকা জোগাড় করবি তারপর ঘর আসবি, তার আগে ঘরও ঢুকবি নি। ঠিক আছে, বাই মা, বাই বাবা। তেমকটা দেখো ঠিক তোমার মতন। এবারও বললো নাই যে না মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ঘর থেকে বার করে দাও না, গট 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 চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ যা, দেখবো দেখবো কে কদিন খাওয়ায়। বল, ভেন্দা ছিল বলে এবছর মনসা পূজাটা ভালোই কাটলো। হ্যাঁ তো, নাইলে যে কি হতো কে জানে। আমরা তো ভেন্দাকে পুরো লুটে নিলাম, লুটে। প্রথম দিন যে 500 টাকার মদ মাংস আনা হলো, ও তো একটু সঞ্জলের মতন খেলো, বাকিটা তো আমরা দুজনেই দু বোতল খেয়ে নিলাম। যা আরাম হলো না সেদিনে, শরীরটা যেমন মদের জন্য আনচান আনচান করছিল। আমারও তো মদ খেয়ে খেয়ে মদের স্বাদ পেয়ে গেছি, এখন আমার দমে ভালো লাগে। ভেন্দা কত বোকা রে, যে 2500 টাকাটা বাঁচিল ওটা খুঁজলাম, সঙ্গে সঙ্গে দিয়ে দিল। ভেন্দার জায়গায় অন্য কোনো ছেলে হলে সে বলতো যে না, পুরা টাকাটা কেন দেবো, তোদেরকে 1000 দিচ্ছি, 1500 টাকা আমি রাখবো।
একটা কোনো কথাই বললো না, সব ধরে দিল আমাকে। তার জন্যই তো কালকে সারাদিন পার্টিটা ভালোই চললো। বললে হবে নাই, পাঠাটা যেমন চুরি করেছিলাম না, আমার মনে একটা ভয় ছিল, কিন্তু সেটা কাল পর্যন্ত ছিল। কালকে বলির টাইম পেরিয়ে গেছে, এখন আমার ভয়ও কেটে গেছে। কোনো অসুবিধা হয়নি তো কালকে? আরে বোকা না, অসুবিধা হলে কি আজকে আমরা এত সুবিধা করে বসে থাকতে পারতাম? হ্যাঁ তা বটে। আজকে এখনো ভেন্দা এলো না কেন? হ্যাঁ বটে তো, তাহলে কি একবার ফোনটা করে দেখবো? আর ফোন করতে হবে না, ওই তো ভেন্দা আসছে। হ্যাঁ তো রে, ভেন্দাই বটে। কি রে ভাই, এত দেরি হলো তোর আসতে? শোন, ভাই ফাই পরে করবি, অনেকদিন মাথায় হাত বুলিছু, আর লয়, ভাই এখন তেল নিতে গেছে। এ বাবা, হঠাৎ করে তোর এ কি রূপ দেখছি রে? তোর কথা শুনে চুরির পাঠাটা নিয়ে তো বেশ নাচতে নাচতে ঘর চলে গেলাম। তারপরে আবার বললি যে ওকে বাইরে রাখা চলবে না, ঘরে রাখবি। শালা সেও রাখলাম, ওকে দিলাম খাটটায় শুতে, আমি শুলাম নিচটায়, তাতেও হলো নাই কিছু। না রে, কি হলো নাই? মানে ও ছেলে পুলের কথা বলছু? রাখ দেখি তোর ইয়ার্কি, কানের নিচে এমন দেবো না, ইয়ার্কি টিয়ার্কি সব বেরিয়ে যাবে। কেন রে, কি হয়েছে বল? আমি সিরিয়াস। আমাকে ঘরে দমে মেরেছে, ঘর থেকে বার করে দিয়েছে। কেন, কি হলো? কি আবার হবে, পাঠাটা যে চুরি করে আনা সেটা ধরা পড়ে গেছে। কেন রে, ওই বিটি ছেটাও কি কালকে গেছিল মনসা পূজায়? তো আমি জানি নি, আমি তো আর যাই নাই। তবে মায়ের মুখে যা শুনলাম সেটা শুনে মনে হলো ওই বিটি ছাটা যায় নাই, ওর মা গেছিল। আর ওর মা যে চিনতে পেরে গেছে, দিয়ে মায়ের সাথে দমে ঝগড়া, দমে মারপিট, মাকে দমে মেরেছে। দিয়ে তোর মায়ের কোথাও লাগে টাগে নাই তো? লাগে নাই আবার, দমে লেগেছে। একটা চোখ তো খুলে বেরিয়ে যাবো বেরিয়ে যাবো বলছে, মা কোনো মতো ঢুকিয়ে রেখেছে। দিয়ে মা এখন বলছে 3000 টাকাটা ফেরত দিতে, আমি কোথায় পাবো বল? হ্যাঁ সে তো বটেই, আর আমার কাছেও তো নাই যে রে, আমিও তো খরচা করে ফেলেছি। মা বললো কোথায় পাবি আমি জানি নি, রোজগার কর, চুরি কর, দাড়ি কর, আমার পয়সা আমাকে ফেরত দে। চ তাহলে শিবুদার চায়ের দোকানে চা খেতে খেতে একটু আলোচনা করি এই বিষয়ে। চা কি খাবো, আমার 1 টাকা দিয়ে একটা চকলেট খাবার পয়সা নাই, আর চা খাবো। আমার কাছে আছে, চ। চ তাহলে, তবে একটা ব্যবস্থা কিন্তু করতেই হবে। হ্যাঁ হ্যাঁ সে ব্যবস্থা হবে ঠিকই, চ না।
হ্যাঁ গো, কি হলো? তুমি তো দেখছি সারাদিন মুখ ভার করে আছো, কান্নাকাটি করছো।
জানো তো, ছেলেটাকে ঘর থেকে বার করে দিয়েছি বলে ছেলেটা আমাকে কত খারাপই না ভাববে, কিন্তু আমি অত খারাপ নই।
সে আমি জানি তো তোমার মনটা কত নরম।
ওকে ঘর থেকে বার করে দিয়ে আমিও ভালো নাই, আমার মনটা খারাপ লাগছে। আর জানো তো, সবসময় কান্নাও পাচ্ছে।
ঠিক আছে চলো, তোমাকে আর ঘরে একা একা থাকতে হবে না, একটু মনসা মেলার থেকে ঘুরে আসি। আজ তোমাকে সামলাতে সামলাতে তো সারাদিন আমি যেতেও পাইনি একবারও। এদিকে কমিটির মেম্বার হয়েছি অথচ একবারও যাইনি।
যাও, তুমি যাবে তো চলে যাও, আমি যাব না।
ঘরে থাকলে এমনি মন খারাপই লাগবে, ওইখানে গেলে সব ঠিক হয়ে যাবে, ভালো লাগবে। চলো।
ঠিক আছে চলো তাইলে।
দেখেছো এখানে সব কি নাচটাই দিচ্ছে?
হ্যাঁ সত্যি, এখানে এসে আমার মনটাও ভালো হয়ে গেল।
দেখো কেউ একা একা নাচ করে নাই, সব জড়াই জড়াই নাচ করছে।
এ বাবা, বামুনটাও যে নাচতে শুরু করে দিয়েছে গো।
কেন বামুনদের কি নাচা চলবে না? ওদেরও তো নাচতে মন যায়, পূজা শেষ হয়ে গেছে তাই নাচছে।
হ্যাঁ গো, ওই দেখো এমএলএ সাহেবও নাচছে রে।
হ্যাঁ আজকের দিনে সবাই নাচবে।
হ্যাঁ গো, এমএলএ সাহেব যে একটা বড় বেটিটার সাথে নাচছে, ওটা কে বটে?
কে জানে কে বটে।
হ্যাঁ গো, ওইটা তো এমএলএ সাহেবের বউ হবে না?
আগো ওইটা কম বয়সী মেয়াটা, ওটা আরো কি এমএলএ সাহেবের বউ হবে?
লাও লাও চলো আমরা আবার দাঁড়িয়ে না থেকে নাচ করি গা।
সত্যি তুমি নাচবে? চলো তাইলে।